আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিশ্বনাগর শরীফ দরবার থেকে বলছি। আজকের বিষয় হলো বান্দা এবং আল্লাহর লীলা খেলা পর্ব 3। 1 নম্বর প্রশ্ন, সব কিছু কখন জানা যায়? উত্তর হলো পরমাত্মাকে জানা হইলে সব কিছু জানা যায়। 2 নম্বর বিষয় হলো আত্মার স্বরূপ কি? উত্তর হলো আত্মা নিত্য বস্তু, যার জন্ম আছে কিন্তু বিনাশ নাই। 3 নম্বর আলোচনা হলো কিভাবে আত্মাকে উপলব্ধি বা ধরা যায়। নিদান বলে মুরাকাবা মুশাহেদার মাধ্যমে পাঁচ আনপাসে জজবা হলে ধ্যান সাধনা করিলে আত্মাকে উপলব্ধি করা যায়, আত্মাকে ধরা যায়। পেয়ারা হাজিরিন, 4 নম্বর কথা হলো মুরিদ বা বায়াতে রাসূল গ্রহণ করিলে কি পাওয়া যায়? উত্তর হলো মুরিদ বা বায়াতে রাসূল গ্রহণ করিলে বীজ মন্ত্র অর্থাৎ আল্লাহর খাস নাম পাওয়া যায়, এসমে আজম বা কুল পায়াকুনের হকদার হওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।